mr beast YouTube জগতের সমুদ্র বলা চলে তাকে। উনিশশো অষ্টানব্বই সালে সাতই মে যুক্তরাষ্ট্র শহরে জন্মগ্রহণ করে। তো আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বিখ্যাত বিখ্যাত ইউটিউবারের লাইফস্টাইল সম্পর্কে এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তিনি তেরো বছর বয়সে ভিডিও আপলোড দেওয়া শুরু করে। দুই হাজার তেরো সালে তার সাবস্ক্রাইব মাত্র দুইশো ষাট জন ছিল। সেখান থেকে জনপ্রিয়তার কারণে আজ দুই হাজার চব্বিশ সালে তার সাবস্ক্রাইব তিনশো পঞ্চাশ মিলিয়ন। এবং তিনি তার ভিডিও ভিডিওতে সে অনেক মজার মজার কথা বলে এবং তার দানশীলতার কারণে অনেক জনপ্রিয় পায় তিনি। বর্তমানে তার সাতশো মিলিয়ন টাকার মালিক সে এবং ইউটিউবের পাশাপাশি সে তার কিন্তু অনেক বিজনেস আছে এবং অনেক পণ্য বিক্রি করবেন কি স্পন্সরশিপ থেকেও কিন্তু আপনাদের অনেকটাই ইনকাম করে থাকে সে। এবং তার ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেক মজার মজার কাহিনী এবং অনেক গরিব মানুষদের কিন্তু ডলার সে দান করে থাকে। কখনো সে কিন্তু সমুদ্রের মাঝে গিয়ে আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেকটাই মজার মজার কিন্তু ভিডিও আপলোড দেয়। কখনো বা প্লেনের ভিতর গিয়ে প্লেন ক্রাশ করে সেখানেও কিন্তু সে অনেকটাই মজার মজার ভিডিও বানায়। এবং আরও দেখতে পারবেন তার ভিডিওতে সে কিন্তু অনেক টাকার গাড়িগুলো যেমন ল্যাম্বরগিনি, পাজারু, এইসব গাড়িগুলো সে অনেক নিমেষে ধ্বংস করে দিয়ে শুধু আপনাদের মজা দেওয়ার জন্য সে কিন্তু ভিডিওটা বানিয়ে থাকে। এবং বর্তমানে তার জনপ্রিয়তা এতটা বেশি যে তার ভিডিও যখনই কিন্তু আপলোড করা হয় সঙ্গে সঙ্গে তার অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ সে কিন্তু ইংরেজ করে থাকে। এবং সেখান থেকেই অনেক গরিব মানুষদের সে দান করে থাকে এবং তার দানশীলতার কারণে বর্তমানে তার সাবস্ক্রাইব তিনশো পঞ্চাশ মিলিয়ন। এটা কিন্তু বলা চলে বিশ্বের মধ্যে একেবারে দুই নম্বর চ্যানেল। প্রথম আর একটা চ্যানেল, এটা হলো ইন্ডিয়ার আর একটা চ্যানেল। এবং সে mr beast, সে কিন্তু বড় বিশ্বের মধ্যে দুই নম্বরে আপনি সে কিন্তু ইউটিউবার বর্তমানে আছে। এবং তার কিন্তু টাকার পরিমাণ আজ বর্তমানে সাতশো মিলিয়নেরও কিন্তু বেশি।
তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য লোকদের লাইফস্টাইল দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, tata.